নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তা আজকে আমি এখানে কি রান্না করি আপনারা দেখুন। খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, খুব ভালো লাগবে আপনাদের আজকে। আজকে আমি করব ইলিশ মাছের যে লেজাগুলো হয়, সেই লেজাগুলোতে বড্ড কাটা থাকে, এত কাটা থাকে, ওই লেজাগুলো আজকে আমি ভর্তা বানাবো। তো কী করে বানাই সেটাই আপনারা দেখুন। এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা ভেজে নিলাম, আর কিছুটা কাঁচা পেঁয়াজও রেখেছি, আর এখানে লবণ রেখে দিয়েছি। এবার আমি ইলিশ মাছের লেজাগুলো ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এগুলোকে কাটা ছাড়িয়ে নিয়ে তারপরে কাটাটা সুন্দর করে ছাড়াতে হবে, মাখতে হবে তো চটকে, যাতে একটু কাটা না থাকে সেরকম করে কাটাগুলোকে সুন্দর করে অনেকক্ষণ সময় ধরে আস্তে আস্তে করে বাছতে হবে কাটাগুলোকে। তবুও আমার কাটা বাছতে গিয়ে আমার একটা আঙুলে একটা তাও কাটা, মানে বুড়ো আঙুলের নখে ঢুকে গেছে আঙুলে কাটা, ভীষণ ব্যথা হয়েছে, এত ব্যথা হয়েছে। আমি আবার বোলিং দিলাম, মাছ খেতে গেলাম, কিন্তু কাটার ভয়ে সে কাটাই আমার হাতে ঢুকে গেল। এবার দেখুন কাটাগুলো আমি বেছে নিয়েছি। এবার এই লবণের মধ্যে আগে লঙ্কাটা রসুনটা ভালো করে চটকে নেব। পেঁয়াজটা আছে, পেঁয়াজটাও দিয়ে দেবো। এত লোভনীয় একটা খাবার আর ভীষণ ভালো লাগবে, তবে একটু ধৈর্য ধরে করতে হবে এটাই। কিন্তু এটা যদি একবার করা যায় না, সত্যি অনেকগুলো ভাত কিন্তু খাওয়া যাবে। আর এটা খুব ভালো খাবার, খুব ভালো লাগলো। ইলিশ মাছের লেজাতে যেরকম কাটা থাকে এরকম করে করে এরকম করে যদি মাখা হয় না, খুব ভালো লাগবে। এবার যে মাছগুলো আমি রেখেছিলাম ছাড়িয়ে সেগুলো এবার নিয়ে নিলাম, আর কুচনো কাঁচা পেঁয়াজ নিয়ে নিলাম। এখানে কিন্তু ধনে পাতাও দেওয়া যায়, আপনারা ইচ্ছা করলে কিন্তু ধনে পাতাও দিতে পারেন। আমি কিন্তু ধনে পাতা দিইনি, আমাদের ধনে পাতা সেরকম একটা খাওয়া হয় না বলে না হয়নি, মানে দিলাম না। আর এখানে ইলিশ মাছের তেলটা ভেজে রেখেছিলাম, সেই তেলটা এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু সর্ষের তেলও, কাঁচা সর্ষের তেলও দেওয়া যেত, সেটাও কিন্তু আপনারা দিতে পারেন। এইবার ভালো করে সুন্দর করে মেখে নিতে হবে, একদম এত সুন্দর করে মেখে নিতে হবে। এইবার আপনারা ভাত দিয়ে খাবেন, গরম গরম ভাতের সাথে। কি ঝাল হয়েছিল খেতে! আর এখনকার লঙ্কা এত ঝাল, এত ঝাল, মানে একটা তাও আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি এখানে, খুব ঝাল হয়েছিল। কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কিন্তু খুব তাড়াতাড়ি এরকম করে কিন্তু বানিয়ে ফেলুন। রাখি, ভালো থাকবেন, টাটা।